এই মুহূর্তে আমি চলে আসলাম মক্কাতে কাবা ঘরে হেরামে উমরা হজ করার জন্য। আশা করি প্রত্যেকে ভালো আছেন। প্রত্যেকে আমার জন্য দোয়া করুন, মহান রাব্বুল আলামিন যেন আমার উমরা হজ ভালো কবুল করে নেন, আমিন। আমরাও আপনাদের জন্য দোয়া করি, মহান রাব্বুল আলামিন যেন আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। এখন হেরামে চলে আসলাম। কাবাঘরের চতুর্পাশে দিয়ে দেখুন অনেক হাজিরা তওয়াফ করতেছেন, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেই।
বেশি আমার একটু মোবাইলটা দেবেন তো একটু। ভিডিও চলতেছে
এই হচ্ছে আমি Faruqul ইসলাম। আমি ইনশাআল্লাহ উমরা শেষ করে আবার কাজের উদ্দেশ্যে রওনা দেব। আমার জন্য প্রত্যেকে দোয়া করুন। আমি এখন তওয়াফ করব। কাবাঘরের চতুর্পাশ দিয়ে ঘুরে ঘুরে তওয়াফ করা শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমাকে এখানে আল্লাহ নিয়ে এসেছেন, সেজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার মতন এখানে অনেকেই উমরা করার জন্য এসেছেন, আলহামদুলিল্লাহ। প্রত্যেকের মনের আশা যেন আল্লাহ তাআলা কবুল করে নেন, আমিন। এখানে যারা উমরা করতেছেন অনেক লোকজন, এখানে শত শত হাজার হাজার লাখো লাখো মানুষ উমরা করার জন্য এসেছেন। প্রত্যেক মুসলমানদেরকে যেন একবার হলো হজ করার, উমরা করার তৌফিক দান করুন, আমিন। এখানে তওয়াফ চলতেছে, ভাবলাম একটু ভিডিও করে বিশ্ব মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেই। আমি Faruqul ইসলাম। যারা এই মুহূর্তে আমার এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইক দেন নাই, একটি লাইক লাইক দিয়ে কমেন্ট করুন। আপনাদের জন্য প্রতিদিন নিয়ে আসব নিত্য নতুন ভিডিও। আপনারা সে পর্যন্ত সবসময় থাকুন আমার সঙ্গে। আমি Faruqul ইসলাম সবসময় আপনাদের জন্য ভিডিও আপলোড করেই যাচ্ছি এবং যাব যতদিন দুনিয়াতে থাকি ইনশাআল্লাহ আমার চ্যানেলটা থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।